বলতেছে, আগন্তুক, আপনি কথা বলবেন কিন্তু সময় দিতে পারতেছি না, ভিতরে আমার অনেক জরুরি কাজ পড়ে রয়েছে, যদি কষ্ট মনে না নেন একটু অপেক্ষা করেন, একটু পর আপনার সাথে আমি কথা বলবো। এই বলে যুবকটা ভিতরে ঢুকলেন, ঘরের ভিতরে গেলেন। পয়গম্বর বাহিরে দাঁড়িয়ে রইল। পয়গম্বর বলেন, আমি লক্ষ্য করি দেখি যুবক ভিতরে ঢুকলো, বাহির থেকে সব দেখা যায়, ঘরের মধ্যে ঢুকলো। ঘরের মধ্যে ঢোকার পরে একটা দোলনা ছিল, দোলনাটা নামাইলো। দোলনার উপরে মনে হলো কোনো মানুষ আছে, কোন মানুষ আছে। একটা বয়স বৃদ্ধ মহিলাকে নামালো। এবার এই যুবক এই বৃদ্ধ মহিলাকে গোসল করায়া শুকনো কাপড় পরায়া রেখে বাহিরে আসলেন। আর পুটলি ছিল, একটা ব্যাগ ছিল, ব্যাগের ভিতর থেকে মনে হলো মাংস বের করলো, মাংস ভুনা করা হয়ে গেল, রুটির খামি করলো, এরপর রুটি বানালো, রুটি আর ওই মাংস মহিলাকে ছোট্ট টুকরা করে মুখের মধ্যে দেয়। এই বৃদ্ধা মহিলা খায় আর বলে, রব্বে কারীম, আমার সন্তানের খেদমতে আমি খুশি, আল্লাহ তুমিও খুশি হও, আমার সন্তানকে বানি ইসরাইলের শ্রেষ্ঠ নবী মুসার সাথে জান্নাতে রাখিও। আল্লাহর সৃষ্টিকুলের ইবাদত দশ প্রকার। আল্লাহর ইবাদত গুলো কি কি? যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পুশিতা, দান, সদকা, এটা হলো আল্লাহর ইবাদত। আর আল্লাহর সৃষ্টিকুলের ইবাদত কি? মুআমালা, মুআশারা, অর্থাৎ বান্দার সাথে আচার আচরণ, আল্লাহর সৃষ্টিকুলের সাথে আচার আচরণ ব্যবহার, এটা হলো আল্লাহর সৃষ্টিকুলের ইবাদত। আল্লাহর ইবাদতের ত্রুটি হলে আল্লাহ ইচ্ছে করলে মাফ করে দিতে পারেন, কিন্তু আল্লাহর সৃষ্টিকুলের ইবাদতের যদি ত্রুটি হয় আল্লাহ মাফ করবে না। কথাটা ভালো করে বুঝবেন। মূলত ইবাদত হলো দুই ভাগে বিভক্ত। আল্লাহর ইবাদত দশ প্রকার, আল্লাহর সৃষ্টিকুলের ইবাদত দশ প্রকার। এই আল্লাহর সৃষ্টিকুলের দশ প্রকার ইবাদতের মধ্যে এক প্রকারের ইবাদত হলো আপনি কার সাথে, মানব জাতির সাথে কার সাথে কেমন আচরণ করবেন। যেমন পিতামাতার সাথে কেমন আচরণ, সন্তানের সাথে কেমন আচরণ, স্ত্রীর সাথে কেমন আচরণ, আপনার প্রতিবেশীর সাথে কেমন আচরণ, আপনার যিনি লিডার নেতা তার সাথে কেমন আচরণ, আপনার যারা অধীনস্থ মানে যারা কর্মী তাদের সাথে কেমন আচরণ, এই আচরণগুলোকে এক প্রকার বলা হয়েছে। যেমন কয় প্রকার? অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
এখানে আল্লাহর সৃষ্টিকুলের ইবাদত সম্পৃক্ত একটি আয়াত সুস্পষ্টভাবে উল্লেখিত। আল্লাহ পাক বলছে, হে বান্দা, আমার ইবাদত করতে হবে, আমার ইবাদত ছাড়া আর কারোর ইবাদত করা যাবে না। পরের ধাপে আল্লাহ পাক বলতেছেন, তোমার পিতামাতার সাথে ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো। এটা হলো আল্লাহর সৃষ্টিকুলের ইবাদতের এক নাম্বার। এক নাম্বারকে আবার দশ দশ প্রকারে বিভক্ত করা হয়েছে। এক নাম্বারের দশ প্রকারের মধ্যে এক প্রকার, পিতামাতার সাথে ভালো আচরণ করো। যদি ভালো আচরণ করো তাহলে তোমার রব খুশি হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, বাবা মা খুশি তো আল্লাহ খুশি। সন্তানের প্রতি বাবা মা খুশি তো আল্লাহ খুশি। বাবা মা যদি খুশি থাকে সন্তানের জন্য সিরাতিম মুস্তাকিম, আর সিরাতিম মুস্তাকিমের শেষ বর্ডার হলো আল্লাহর জান্নাত।
সুবহানাল্লাহ।
পিতামাতার সাথে কেমন আচরণ করতে হবে এ কথা আল্লাহ পাক পরিষ্কারভাবে উল্লেখ করেছেন। তবে সমাজের ভিতর দেখা যায় আমরা যারা সন্তান আছি অধিকাংশ সন্তান পিতামাতার সাথে ভালো আচরণ করি না। এরকম সন্তান অবশ্য আপনাদের উল্লাপাড়ায় নাই, আছে? পিতামাতার সাথে যদি খারাপ আচরণ করেন, লিখে রাখেন আপনার কিসমত বন্ধ। এই কিসমতে শুধু দুঃখ দুর্দশা মুসিবত ছাড়া আর কিছুই না। ভালো আচরণ করবেন, আপনার কিসমত সুপ্রসন্ন করে দিবেন আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার পিতামাতার সাথে কেমন আচরণ করবে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, যদি তাদের দুইজনের একজন যদি বার্ধক্য হয়, তোমার তাদের দুইজনের মধ্যে একজন যদি অসুস্থ হয়, মুমূর্ষু যদি হয়, বাবা অথবা মা, তাদের সাথে খারাপ আচরণ তো করতেই পারবা না, বরং তাদের সামনে উফ শব্দটি জোরে করে আওয়াজ করতে পারবে না, এমনকি তাদেরকে ধমক দিয়েও কথা বলবা না। ফালাতানহারহুমা, ধমক দিয়ে কথা বলা যাবে না, বরং তাদের সাথে কথা বলতে হবে কওলান কারীমা, বিনয়ী নম্র, যেভাবে কথা বললে বাবা মা খুশি হয়, মিষ্টি মুখে নরম নরম করে কথা বলো। হুকুম কার? আল্লাহর হুকুম। বাবা মার সাথে কেমন আচরণ করবেন এটা আল্লাহ পাক শিক্ষা দিয়ে দিলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক আরো বললেন, বান্দারে, বাবা মার সাথে শুধু দুনিয়ায় এরকম আচরণ নয়, বরং তারা যখন দুনিয়া থেকে বিদায় হবে তাদের জন্য মঙ্গল কামনা অর্থে দোয়া করতে হবে। সে দোয়া শিখে দিয়েছেন, আমার সাথে পড়ুন। যাদের বাবা মা দুনিয়া থেকে বিদায় হয়েছে, যাদের বাবা মা এখনো আছে জীবিত, দোয়া করুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আয় আল্লাহ, শৈশবকালে আমাদের বাবা মা যেমন করে কোলে পিঠে করে মানুষ করেছে, যত্ন করেছে, আদর করেছে, সোহাগ করেছে, আল্লাহ কবরের মধ্যে তেমন করে বাবা মা কেউ এমন করে আদর করো, বাবা মাকে এমন করে তোমার রহমতের চাদর দিয়ে বেষ্টন করে জড়ায় ধরে রাখো। তার মানে হলো তাদের জন্য দোয়া হলো, আল্লাহ বাবা মার কবর তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। অপ্রিয় বন্ধু, বাবা মা কত বড় নিয়ামত, যারা হারিয়েছে তারা কেবল জানে বাবা মা হারানোর কি যন্ত্রণা। আমি গোলজার, আমি এমন করে বলি মাঝে মধ্যে বাংলার জমিনের বিভিন্ন প্রান্তরে যখন যাই, বউ যদি ফোন দেয়, বউ ফোন দিয়ে বলে আমার আসার সময় এটা লাগবে ওটা লাগবে, আমার এই জিনিস লাগবে সেই জিনিস লাগবে, আনবা। কিন্তু যদি না আনি, ঘটনাক্রমে কোনো একদিন বউ বাচ্চার চেহারার দিকে তাকাইলে মনে হচ্ছে আমাবস্যার রাত মনে হয় মুখের উপর ঝাপসে পড়ছে, এরকম হয় না ভাই? কিন্তু জনম দুঃখী মা পৃথিবীর যেই প্রান্তরে থাকেন না কেন, আমিও নিজে বাস্তবিক টেলিফোন করে বলেন, তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা, খাবার খাইছো কিনা। আজকে লম্বা জার্নি করে যখন আসতেছিলাম ফোন দিচ্ছি, আমি বললাম যমুনা সেতু পার হয়েছি। বলো দিক দিয়ে মাহফিলে যাবা নাকি বাড়িতে আসবা? আমি বললাম মা বাড়িতে যাব।
কালেকশন ব্যবস্থা খারাপ হলে টান দেন কালেকশন।
আমার মনে আছে, জি মনে আছে আমার। আপনাদের কষ্ট হচ্ছে? কারণ আমাকে তুলে দিয়েছেন এগারোটার পরে। বিশেষ করে আমি তো জানি যে মানে ম্যাক্সিমাম মাহফিল দশটা বা সাড়ে নটার দিকে তুলে দিলে ভালো হয়, মানে এটা আপনারা পড়বেন পরবর্তীতে, ভালো করে লক্ষ্য করবেন বন্ধু। বলছি শুধু বাড়িতে আসবো, অলরেডি খাবার তৈরি করা শেষ, মাগরিবের পরে বাসায় ঢুকেছি, খাবার বা এত তাড়াতাড়ি খাবার কেন? বলে তুমি যে আসছো না খেয়ে আসছো আমি তো জানি, এই জন্য খাবার প্রস্তুত করে রেখেছি। এটি হলো মা, এটা হলো মা। এ মুসলমান, যদিও বিশ্বনবী বলেছেন বাবা মা যদি তোমার পক্ষে দোয়া করি তোমার কিসমত খুলে যাবে, তোমার জন্য ভাগ্য সুপ্রসন্ন হয়ে যাবে। বুখারীর বর্ণনায় হযরত মুসা কালিমুল্লাহ দোয়া করছেন আল্লাহর কাছে, রব্বে কারীম আমার সাথে জান্নাতের ভিতর কে থাকবে, আমার সাথে কে জান্নাতের মধ্যে থাকবে? আল্লাহ পাক জানাই দিলেন, পয়গম্বর বানি ইসরাইলের অমুক এলাকার একজন কসাই আপনার সাথে জান্নাতের মধ্যে থাকবে। মুসা আলাইহিস সালাম মাইন্ড করলেন, তিনি হলেন জলিল কদর একজন নবী, সত্তর হাজার নবীর সর্দার হযরত মুসা আলাইহিস সালাম। মুসা বললেন, রব্বুল আলামিন, আমি একজন নবী আর আমার সাথে একজন থাকবে কসাই। বলে, হ্যাঁ, আমি রব ওই কসাই কি তোমার সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিয়েছি। মুসা আলাইহিস সালাম বলে, রব্বুল আলামিন, লোকটাকে তো দেখা দরকার। আইডেন্টিফাই করলেন, চলে গেলেন এলাকায়, খোঁজ করতেছেন। এই কসাইয়ের খোঁজ করে লোকজন বলতেছে, আগন্তুক কসাই একটু আগে গোশত বিক্রয় করেছে, বাড়ির দিকে চলে গেছে, এই দিকে যাও, এই দিকে সামনে একটু অগ্রসর হলেই তার বাড়ি পাওয়া যাবে। মুসা আলাইহিস সালাম খুব তাড়াতাড়ি করে এই কসাইয়ের বাড়ির দিকে অগ্রসর হলেন। কসাই এখনো ঘরের ভিতর ঢোকেন নাই, বাড়ির ভিতর ঢোকেন নাই। মুসা আলাইহিস সালাম কসাইয়ের সামনে গিয়ে উপস্থিত, বলতেছেন, ওগো ভাই, তোমার সাথে কিছু কথা আছে। কসাই বলতেছে, আগন্তুক, আপনি কথা বলবেন কিন্তু সময় দিতে পারতেছি না, ভিতরে আমার অনেক জরুরি কাজ পড়ে রয়েছে, যদি কষ্ট মনে না নেন একটু অপেক্ষা করেন, একটু পর আপনার সাথে আমি কথা বলবো। এই বলে যুবকটা ভিতরে ঢুকলেন, ঘরের ভিতরে গেলেন। পয়গম্বর বাহিরে দাঁড়িয়ে রইল। পয়গম্বর বলেন, আমি লক্ষ্য করি দেখি যুবক ভিতরে ঢুকলো, বাহির থেকে সব দেখা যায়, ঘরের মধ্যে ঢুকলো। ঘরের মধ্যে ঢোকার পরে একটা দোলনা ছিল, দোলনাটা নামাইলো। দোলনার উপরে মনে হলো কোনো মানুষ আছে, কোন মানুষ আছে। একটা বয়স বৃদ্ধ মহিলাকে নামালো। এবার এই যুবক এই বৃদ্ধ মহিলাকে গোসল করায়া শুকনো কাপড় পরায়া রেখে বাহিরে আসলেন। আর পুটলি ছিল, একটা ব্যাগ ছিল, ব্যাগের ভিতর থেকে মনে হলো মাংস বের করলো, মাংস ভুনা করা হয়ে গেল, রুটির খামি করলো, এরপর রুটি বানালো, রুটি আর ওই মাংস মহিলাকে ছোট্ট টুকরা করে মুখের মধ্যে দেয়। এই বৃদ্ধা মহিলা খায় আর বলে, রব্বে কারীম, আমার সন্তানের খেদমতে আমি খুশি, আল্লাহ তুমিও খুশি হও, আমার সন্তানকে বানি ইসরাইলের শ্রেষ্ঠ নবী মুসার সাথে জান্নাতে রাখিও, আমার সন্তানকে মুসার সাথে জান্নাত দিও। মা দোয়া করেছে, ওই দোয়া আমার আল্লাহ ফেরত দেন নাই। সুবহানাল্লাহ একটু বলবেন না?
অনেক যুবক আছে মায়ের কাছ থেকে দোয়া নেই না। আমি গোলজার মায়ের দোয়া, বাবার দোয়া, আমার কিচ্ছু নাই, আমার সব হলো বাবা মার দোয়া। আমার বাবা মা মাঝে মধ্যে বলে, বাবা আল্লাহ তোমাকে আরো অনেক বড় বানাবে, আরো অনেক বড় বানাবে। আমি বলি, মা অনেক তো বড় বানাইছে। বলে না, আরো বাকি আছে, আরো বড় বানাবে তোমাকে। ও মুসলমান বন্ধুরা, আমার যুবক ভাইরা, বাবা মার দোয়া, আমি বলি বাবা মার মুখ হলো মক্কা মদিনা। তারা ভালো দোয়া করলে কবুল করেন আমার আল্লাহ, মন্দ দোয়া করলেও কিন্তু কবুল করেন কে? আর বাবা মার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য মনকে মন, টনকে টন খাবার খাওয়ানোর প্রয়োজন নাই। একটু লক্ষ্য করে দেখেন, আপনি শ্বশুর বাড়িতে গেছেন, আপনার আরো কয়েকটা ভাইরা ভাই আছে, এরকম আছে না? ভাইরা ভাই কয়েকজন আছে না? আপনার পুঁজি কম, ইনকাম কম, তাই আপনি মিষ্টি নিয়েছেন দুই কেজি, ফল নিয়েছেন তিন কেজি, মোটামুটি এগুলো নিয়ে শ্বশুর বাড়িতে গেছেন। গিয়ে দেখেন আপনার আর এক ভাইরা ভাইরা নিয়ে গেছে দশ কেজি ফল, দশ কেজি মিষ্টি। বলেন তো এই শ্বশুর শাশুড়ি আপনার প্রতি বেশি খুশি হবে নাকি আর এক ভাইরার প্রতি? কথা বলেন না কেন? আর বাবা মা জনম দুঃখী মার বাবা, মন কেমন টনকে টন কেজি কেজি কেনার দরকার নাই। বাজার থেকে বাড়ির দিকে আসবেন, পকেটের মধ্যে দুইটা আঙ্গুর, একটা আপেল, একটা কমলা নিয়ে আসবেন, নিজের হাত দিয়ে বাবার মুখে দেন, মায়ের মুখে দেন। পীরকে যতই খাওয়ান, ওরা যত দোয়া করুক, কবুল হতেও পারে নাও পারে। আর একটা আঙ্গুর, একটা আপেল, একটা কমলা নিজ হাত দিয়ে বাবা মার মুখে খাওয়ায় দিবেন, অন্তর থেকে বাবা মা দোয়া করবে। আর ওই দোয়া যদি সন্তানের কপালে থাকে, এই সন্তানের জন্য এই দুনিয়ায় জান্নাত, এই দুনিয়ায় তার জন্য জান্নাত হয়ে যাবে। এরকম ভাবে একটা বাবা দোয়া করেছিল ছোট্ট এক বাচ্চার জন্য, যেটা কোরআনুল কারীম আল্লাহ রাব্বাক রব্বুল আলামিন রেকর্ড করে দিয়েছেন। ছোট্ট বাচ্চার জন্য দোয়া করেছিলেন। ছোট্ট বাচ্চা হলে কি হবে, কিন্তু বাবা মার আনুগত্যশীল ছিল। বাবা মারা গেছে দীর্ঘদিন, ছেলে অ্যাডাল্ট যুবক হয়ে গেছে। মা বলতেছে, বাবা তোমার বিয়ে দেওয়ার প্রয়োজন, তোমাকে বিয়ে দেবো, কিন্তু টাকার পয়সার দরকার। তোমার জন্য তোমার আব্বা জঙ্গলের মধ্যে একটা গাভী ছেড়ে দিয়ে এসেছিল, তোমার আব্বা ইন্তেকাল করেছে, যাও যাও ওই গাভীটা জঙ্গল থেকে নিয়ে আসো। যুবক বলে, মা কোন জঙ্গল? এই যে পাশের বিশাল একটা জঙ্গল। যুবক বলে, মা গো, এই জঙ্গলের ভিতর বাঘ ভাল্লুক হিংস্র পশু আছে, এই গাভীটাকে তো তারা খেয়ে ফেলেছে। মা বলে, বেটা রে, আমার মনের বিশ্বাস ওই জঙ্গলের যত হিংস্র প্রাণী থাকুক না কেন ওই গাভীটার কোনো ক্ষতি করতে পারেনি, খাওয়া তো দূরের কথা। যাও তুমি ডাক দাও, ডাক দিলি দেখবে তোমার কাছে গাভী চলে আসবে। কি বলে ডাক দেব? মা শিখায় দেয়, বাবা রে ডাক দিবা, হে আমার আব্বার গাভী, আল্লাহর হুকুমে আমার কাছে চলে আসো। যুবক চলে গেল জঙ্গলের কাছে, এমন করে ডাক দিতে দেরি, গাভীটি অল্প সময়ের ভিতরে যুবকের কাছে চলে আসলো। জোরে করেন একটু সুবহানাল্লাহ। এটা আমার মুখ বানাওটি গল্প, কিন্তু না কোরআনুল কারীমের রেকর্ড আছে। সূরাতুল বাকারা আয়াত নাম্বার ঊনসত্তর, এই আয়াতের শানে নজুল সম্পর্কে জানলে এই ঘটনাটা বুঝতে পারবেন। যুবকের কাছে গাভী আসলো, যুবক গাভীটা ধরলো, গাভী নিয়ে বাড়িতে আসলো। সুন্দর অতি চমৎকার একটা গাভী। মা বলল, বাবারে আগামীকাল গাভী বিক্রয় করবে বাজারে। গাভী নিয়ে এবার সন্তান পরের দিন সকালবেলা বাজারে যাবে। মাকে ডাক দিয়ে বলতেছে, মা গো, গাভীটা কত টাকা হলে বিক্রয় করব? এবার মা বলে, বেটা রে, আপনাদের কি বোঝানোর উদ্দেশ্য বলতেছি, গাভী বিক্রয় করবে বিশ হাজার টাকা। জোরে বলুন কয় হাজার টাকা? বিশ হাজার টাকা হলে বিক্রয় করে দিবা। গাভী নিয়ে এবার ছেলে যাচ্ছে বাজারের দিকে, বাজারে যাবে গাভী বিক্রয় করার জন্য। প্রতিমধ্যে দুইজন ক্রেতা দাঁড়ানো। এবার ওই দুই ক্রেতা যুবককে ডেকে বলতে, যুবক রে, তুমি বুঝি গাভী বিক্রয় করবা? বলে, হ্যাঁ হ্যাঁ গাভী বিক্রয় করব। এ যুবক, তোমার গাভী অতি চমৎকার, খুব সুন্দর, তোমার গাভীর দাম হলো চল্লিশ হাজার। মা বলছে কত? কত? আর ক্রেতা দাম করলো কত? চল্লিশ হাজার। তাহলে তো গাভী বিক্রয় করা যায় নাকি কম? যুবক বলতেছে, ও ক্রেতা দয়, আমার মা বিশ হাজার টাকার কথা বলেছে আর আপনারা বললেন চল্লিশ, তাহলে মার কাছ থেকে শুনে আসি, শুনে এসে তারপর আপনাদের কাছে গাভীটা দিয়ে দেব। আমরা হলে কি করতাম? কথা বলেন না কেন? বিশ হাজার বেশি পাইছি, ওটা উল্টো পকেটে রাখা যাবে। যুবক এবার মার কাছে গেল, মাকে বলল, মা, দুইজন ক্রেতা গাভীর দাম বলছে চল্লিশ, তুমি তো বললা বিশ। মা বলতেছে যাও বিক্রয় করে দাও চল্লিশ। গাভী নিয়ে এবার বাজারের দিকে আবার আসতেছে। ওই দুই ক্রেতা ডাক দিয়ে বলতেছে, যুবক রে, আমরা বেইনসাফ করেছি, এত সুন্দর গাভী চল্লিশ হাজার টাকা দেওয়া, এটা তোমার উপর জুলুম করা হবে, তাই আমরা নির্ধারণ করেছি আশি হাজার টাকা দেব। জোরে বলেন না একটু। তাফসীর এভাবেই আসছে। যুবক বলতেছি, একটু আগে বললেন।